কারণ এদেরকে দেখে তো আমরা বড় হয়েছি, যার ফলে ওনাদের ক্যারেক্টারগুলো বা এখানে যে কথার যে ইয়েগুলো, ল্যাঙ্গুয়েজগুলো মানে অনেক জোশ, মানে অনেক অনেক মিনিংফুল।
কতদিন পর পরিবার নিয়ে সিনেমা দেখেছেন এভাবে?
আমি লাস্ট ইয়ে লাস্ট ঈদও দেখেছি, বাট এই ছবিটা অনেক অন্যরকম, ডিফারেন্ট।
কেমন পরিবার নিয়ে দেখার মতো না বাচ্চাদেরকে?
সুন্দর, খুব ভালো লেগেছে এবং অবশ্যই অবশ্যই সবাইকে নিয়ে দেখার মতো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ছবিটার ডায়লগগুলো খুব সুন্দর। মেসেজ হচ্ছে জীবন উপলব্ধি করা, মানে একটা জীবনে ভালো মন্দ সব কিছু থাকা উচিত, শুধু একঘেয়েমি থাকাটা উচিত না।
সব পারফর্মারদের দেখে খুবই আমি মানে আমার কাছে ভালো লেগেছে। আমরা সেই সময়কার ছিলাম তো ভালো লেগেছে, আর ছবিটাও ভালো লেগেছে।
কার অভিনয় বেশি ভালো লাগছে?
সবারই জাহিদ হাসানকে একটু বেশি ভালো লেগেছে।
অভিনয় একদম সাবলীল এবং সুন্দর।
ছিল এবং পছন্দের সব তারকারা ছিল, ভালো লেগেছে।
কেমন দেখলেন তাদের অভিনয়? অনেকদিন পর আসলে এই তো মেসেজ কি দিবেন?
ভালো ভালো লাগলো। ধরনের সিনেমা দরকার আছে।
দেখ,
খুবই ভালো, চমৎকার একটা মুভি হয়েছে এবং খুবই ভালো লেগেছে দেখে।
উৎসব হয়েছে কিনা বা ঈদের যে উৎসব
হ্যাঁ, আসলে ঈদের উৎসবের মতোই হয়েছে এবং ফ্যামিলির সবাইকে নিয়ে এসেছি এবং দেখে খুবই ভালো লেগেছে। আর সবার অভিনয় এত চমৎকার ছিল, খুবই এনজয় করেছি সবাই।
কেমন দেখলেন?
সবাইকে খুবই দুর্দান্ত লেগেছে এবং সবার অভিনয়, আসলে এদের অভিনয় তো তাদের তো সবারই অনেক চমৎকার অভিনয় করে, আর খুবই ভালো লেগেছে এবং সবাই খুবই এনজয় করেছি।
আমার আসলে প্রায় প্রায় দেখা হয়, ভালো লাগার ব্যাপার আছে। অনেক সময় আছে যেটা সিনেমা মনে হয় যে ভালো লাগবে, এরকম সিনেমা প্রায় দেখি। আর আমার জাহিদ হাসানকে খুবই ভালো লাগে, এর জন্য বিশেষ করে আজকে আরও সিনেমাটা দেখা। আলহামদুলিল্লাহ সবার অভিনয় খুব ভালো লেগেছে। তারপরেও আমার সত্যি কথা যেটা বলার জন্য যে আমার জাহিদ হাসান ভাইকে খুবই ভালো লাগে, খুব ভালো লাগছে। আসলে সব মিলেই ভিন্নতা একটা, আসলে ভিন্ন চরিত্রের অনেক কিছুই আছে। যেমন অনেক ছবিতে দেখা যায় যে এটা একটা ছবির সাথে আরেকটা ছবির মিল থাকে, কিন্তু আজকে যেই ছবিটা আসলে দেখলাম সেটা মনে হয় যে অনেক সিনেমার চাইতে অন্যরকম ভিন্ন ভিন্নতা প্রকাশ পাইছে।